নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। Mamon Sautam চ্যানেলে সবাইকে স্বাগতম। তো আমি কলেজে মানে এখন বর্তমান ক্লাসে আছি। তো এসে দেখি সবাই মানে সাজাগুজা হচ্ছে। তো এর আগে তো বললামই যে অ্যাসামিস ব্রাইডটা সাজানো হয়েছে, তা আজকে আবার বাঙালি ব্রাইড সাজানো হচ্ছে। তো হট করে এসে দেখলাম, মানে আমার আজকে আসতে দেরি হয়ে গেছে। তো এখানে যে সাজানো চলছে, তো এই ম্যাম আর এখানে সবাই আছে ক্লাসে, যে যে থাকে আমাদের, আরও বাদ বাকিগুলি আছে, ওরা ক্লাস অ্যাটেন্ড করতে চলে গেল। তো আমি ভাবলাম তোমাদের সাথে অল্প শেয়ার করি, তা কি আর করব। তো কেমন আছো আর আগের ভিডিওগুলি কেমন লাগলো কমেন্টে বলবে, আর আজকে ভিডিওটা কেমন লাগে সেটাও বলবে। আর যারা যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো নাই, প্লিজ সাবস্ক্রাইব করবে, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, শেয়ার করবে, লাইক করবে, কমেন্ট করবে, আর পাশে থাকো আমার আমার মানে আমি ভালো মতন আমি শর্ট ভিডিও দিতে পারছি না, কারণ শরীরটা অত এখনও ভালো হয়নি আমার, তার জন্য মানে শর্ট ভিডিওটা আমি দিতে পারছি না। তো আমি ক্লাসে আসি, মানে কলেজে আসি ক্লাস করার জন্য, বেশি টাইম থাকতে পারি না, মানে কানের সমস্যাটা আমার আছে। তা এখন আর কী করবো, ক্লাসটা তো অ্যাটেন্ড করতে লাগে। তো আইসা দেখি যে এখানে সাজানো হচ্ছে, তো আমিও দেখলাম, তোমাদের সাথেও অল্প শেয়ার করলাম। এই দেখো, তা বাঙালি ব্রাইডটা সাজানো হচ্ছে। তো আমি ভাবলাম যে বসেই আছি, তো ভিডিওটা করেই নিই। তা এখানে সবাই মানে উঁচুতে দাঁড়াইছে, মানে নিচে দাঁড়াইলে দেখা যাচ্ছে না, তার জন্য উঁচু দাঁড়িয়ে ভিডিওটা করলাম, আমিও দেখলাম। তো অনেকে ছিল ওখানে। তো কেমন লাগে দেখতে থাকো, ভিডিওটা পুরোটুক দেখো, কেটো না। তাই এই হলো একটা আরেকটা ফুচকি, মানে এখানে আরেকটা বৌদি, বৌদির মেয়ে, ও দেখি মোবাইল দেখতেছে এখানেই বসে, আমি বসে আছি, তো ও পাশে বসে বসে মোবাইল দেখছে। তা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে বলবে। তা এখানে যে চুলের কাজটা হয়ে গেছে, আর ওর খুব গরম লাগতেছে আজকে, আরও প্রচণ্ড গরম পড়ছে এখানে, কি আর করা যাবে, কিন্তু হট করে সাজানো হচ্ছে, আর হাতে আমাদের টাইমও নেই, এক্সামও মানে চলে আসলো, তার জন্য যে একদিন দুই দিন অফ করে অফ করে মানে হচ্ছে। তাই এখানে এখন চুলটা সাজাবে, চুলটা এই গোপাল ভাই করে দিবে। তাই এখানে ম্যাম এতক্ষণ করলো, তার জন্য বসে আছে, আমরা দেখছি। তা তোমাদের সাথে ওই জন্যই ভিডিওটা শেয়ার করলাম। তা এখন কলকা করছে, মানে গোপাল ভালো মতন পারে তো, তার জন্য ওই করছে কলকাটা। আর ম্যাম ওখানে দাঁড়িয়ে মানে দেখা দিচ্ছে, যদি যেটা না পারে বলছে। তা এখানে পুরা মানে বইয়ের লুকটা কমপ্লিট হয়ে গেছে, কেমন লাগতাছে কমেন্টে বলবে।
বাঙালি ব্রাইডটা। তা মানে পার্টিটা অন্যদিন সাজাবে, আজকে বিয়ারটা সাজানো হলো। এখানে কমপ্লিট হয়ে গেছে প্রায়। তা মুকুটটা পরানো হলে তো হয়ে গেল। তা আজকে আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবে, লাইক করবে, শেয়ার করবে। আর যারা যারা এখনও সাবস্ক্রাইব করো নাই প্লিজ সাবস্ক্রাইব করে দিবে। তা এখানে সবাই আছে, এখানে মানে ভিডিও করতেছে, যে ফটো তুলতেছে কেমন হলো। তো ম্যাম আছে এখানে, আর বাকি স্টুডেন্ট সবাই আছে। তা এখানে মানে আমার এই যে ড্রেসগুলি পরতে লাগবে, মানে আমাদের ক্লাস শেষ হলে ফিঙ্গার দিয়ে যেতে লাগবে। তো আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবে, লাইক করবে, শেয়ার করবে। টাটা।